হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। আজকে আমরা একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে শুদ্ধ ভক্তের, অর্থাৎ অনন্য ভক্তের চরণে আশ্রয় গ্রহণ করার ফলে কি লাভ হতে পারে। বলা হচ্ছে শ্রী চৈতন্য পদম ভোজ মধুপেভ্যো নমো নমঃ কথঞ্চিদশ্রয়াত ইয়েসম সাপি তৎগন্ধ ভাগ ভবেৎ। শ্রী চৈতন্য পদম ভোজ মধুপেভ্যো নমো নমঃ কথঞ্চিত আশ্রয়াত ইয়েসম সাপি তৎগন্ধ ভক ভবেৎ। শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী পাদপদ্মের মধু পানকারী মৌমাছি সদৃশ ভক্তদের আমি পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি। কুকুর সদৃশ অভক্তেরা যদি কোনো ক্রমে এই ধরনের ভক্তদের আশ্রয় গ্রহণ করে, তাহলে সেও সেই পাদপদ্মের গন্ধ আস্বাদন করতে পারে। এই সম্পর্কে একটা কুকুরের দৃষ্টান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কুকুর সাধারণত কোনো অবস্থাতেই ভক্ত হতে পারে না, কিন্তু তবুও দেখা যায় যে ভক্তের কুকুর ধীরে ধীরে ভগবত ভক্তি লাভ করছে। আমরা দেখি যে কুকুর তুলসী বৃক্ষের প্রতি কোনো রকম শ্রদ্ধা প্রদর্শন করে না। কুকুর সাধারণত তুলসী বৃক্ষে মূত্র ত্যাগ করে। তাই কুকুর হচ্ছে সবচাইতে বড় অভক্ত। কিন্তু চৈতন্য মহাপ্রভুর সংকীর্তন আন্দোলনের এমনই ক্ষমতা যে কুকুর সদৃশ অভক্তরা পর্যন্ত শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তদের সঙ্গ করার প্রভাবে ধীরে ধীরে ভক্তে পরিণত হতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভুর এক মহান গৃহস্থ ভক্ত শিবানন্দ সেন জগন্নাথপুরী যাওয়ার পথে একটি কুকুরের প্রতি আকৃষ্ট হন। সেই কুকুরটি তাকে অনুসরণ করতে থাকে এবং অবশেষে শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন লাভ করতে যায় এবং তার মুক্ত হয়ে যায়।
তেমনি শ্রীবাস ঠাকুরের গৃহের কুকুর বিড়ালেরা পর্যন্ত মুক্তি লাভ করেছিল। কুকুর বিড়াল ও অন্যান্য পশুরা ভক্তে পরিণত হবে তা আশা করা যায় না, কিন্তু শুদ্ধ ভক্তের সঙ্গের প্রভাবে তারাও উদ্ধার পায়। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।